আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে গাজার ৫৩% নিয়ন্ত্রণে থাকবে ইসরায়েলি সেনাদের হাতে। তেল আবিবের এই সিদ্ধান্তে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে। এরপর জানাবো, রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতেই আজারবাইজানে বিমান বিধ্বস্তের ঘটনা, ১০ মাস পর অবশেষে পুতিনের স্বীকারোক্তি। ঘটনার নেপথ্যে উঠে আসছে রাশিয়ার সামরিক ব্যর্থতার নতুন ইঙ্গিত। আরও থাকছে, গাজায় হামাসের শাসন না ভাঙলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী নেতা ইতামার বেন ঘবি। তেল আবিবে রাজনৈতিক অস্থিরতা আরও গভীর হচ্ছে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এদিকে প্রথমবারের মতো ভারত সফরে দিল্লিতে পৌঁছেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নতুন পর্যায়ে পৌঁছতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং সবশেষে জানাবো, ইরানি ক্ষেপণাস্ত্রের পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তেহরানের হুঁশিয়ারি, আমরা আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষার স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব, অন্য কারো চাপে নয়।
গাজায় যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে ইসরায়েল। দীর্ঘ সংঘাতের পর অবশেষে শান্তির পথে অগ্রসর হচ্ছে মধ্যপ্রাচ্য। তবে বাস্তবায়নে রয়েছে নানা শর্ত ও রাজনৈতিক টানাপড়েন। এরপর জানাবো, কাবুলে পাকিস্তানের বিমান হামলা, সেখানে নিহত হয়েছেন টিটিপি প্রধান বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ইসলামাবাদ বা কাবুল কর্তৃপক্ষ। আরও থাকছে, গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে বিশেষ সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। সূত্রের তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে ২০০ জন মার্কিন সেনা মোতায়েন করা হবে, যারা সরাসরি জাতিসংঘের তত্ত্বাবধানে কাজ করবে। এদিকে গাজায় হামাসের স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন এক ইসরায়েলি সেনা। ইসরায়েল জানিয়েছে, এ ঘটনায় জবাব দেওয়া হবে যথাযথ সময়েই। এবং সর্বশেষ জানাব, পাকিস্তানের সেনা অভিযানে ৩০ জঙ্গি নিহত। উত্তর পশ্চিমাঞ্চলের ওরাকজাই জেলায় এই অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। আইএসপিআর জানিয়েছে, এটি ছিল সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় সন্ত্রাস বিরোধী সাফল্য।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে গাজার 53% নিয়ন্ত্রণে থাকবে ইসরায়েলি সেনাদের হাতে। তেল আবিবের এই সিদ্ধান্তে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েলি সরকার আজ বৃহস্পতিবার গাজায় যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করলে আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজা থেকে সৈন্য প্রত্যাহার শুরু করবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। প্রত্যাহারের প্রথম 24 ঘণ্টার মধ্যে আইডিএফ প্রত্যাশা করছে যে তারা সম্মতিপূর্ণ মোতায়েন সীমান্তে ফিরে যাবে, যার ফলে সামরিক বাহিনী গাজার অর্ধেকের বেশি এলাকা অর্থাৎ 53% নিয়ন্ত্রণে রাখবে। এর বেশিরভাগ অঞ্চল নগরাঞ্চলের বাইরে থাকতে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Times of Israel. প্রত্যাহারের পরে আইডিএফ পুরো গাজা সীমান্ত বরাবর একটি বাফার জোনে অবস্থান করবে, যার মধ্যে থাকবে ফিলাডেলফিয়া করিডর, মিশর গাজা সীমান্ত এলাকা, উত্তর গাজার বেইত হানুন ও বেইত লাহিয়া, গাজা শহরের পূর্ব পাশের একটি রিজ এবং দক্ষিণ গাজার রাফারেই ও খান ইউনিসের বড় অংশ। আইডিএফ প্রত্যাহারের 72 ঘণ্টার মধ্যে হামাস তাদের আটকের মধ্যে থাকা 48 জন বন্দীকে মুক্তি দেবে, প্রথমে 20 জন বেঁচে থাকা বন্দীকে। পূর্বে হামাস মধ্যস্থকারীদের জানিয়েছে, নিহত কিছু বন্দির মরদেহের অবস্থান তারা জানে না, যা মরদেহ হস্তান্তরে বিলম্ব ঘটাতে পারে। বেঁচে থাকা বন্দীদের হামাস কোনো মুক্তি অনুষ্ঠান ছাড়াই রেড ক্রস প্রতিনিধিদের হাতে হস্তান্তর করবে। এরপর রেড ক্রস তাদের আইডিএফ এর হাতে সরবরাহ করবে, যারা গাজার ভিতরে অপেক্ষা করছে। বন্দীদের পরে গাজার বাইরে সামরিক রেইম ঘাঁটিতে নিয়ে যাওয়া হবে, যেখানে তাদের প্রাথমিক শারীরিক এবং মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে। কিছু পরিবারের সদস্য বন্দীদের সাথে দেখা করার জন্য রেইম ঘাঁটিতে অপেক্ষা করবেন। আইডিএফ জানিয়েছে, যদি হামাস সব 20 জন বেঁচে থাকা বন্দীকে একসাথে মুক্তি দেয়, তবে তারা একসাথে হস্তান্তর সামলানোর প্রস্তুতি আছে। পরে বন্দীদের এবং তাদের পরিবারকে মধ্য ইসরায়েলের হাসপাতালগুলোতে নেওয়া হবে, যেখানে অতিরিক্ত চিকিৎসা করা হবে এবং অন্যান্য পরিবারের সদস্যদের সাথে দেখা করানো হবে। যাদের সঙ্গে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন, তাদের সরাসরি বিশ সেবার সুরকা হাসপাতালে এয়ারলিফট করা হবে, রেইম ঘাঁটি অতিক্রম না করে। নিহত বন্দীদের মরদেহ গাজার মধ্যে সেনাদের হাতে হস্তান্তর করা হবে, যেখানে সামরিক বাহিনীর বিশেষ ইউনিটের নেতৃত্বে একটি ছোট অনুষ্ঠান হবে। আইডিএফ জানিয়েছে, নিরাপত্তার জন্য কফিন পরীক্ষা করা হবে। নাগরিক বন্দীদের কফিনের পর আবু কাবির ফরেন্সিক ইনস্টিটিউটে শনাক্তকরণের জন্য পাঠানো হবে, যা 2 দিন পর্যন্ত সময় নিতে পারে। নিহত সৈনিকদের মরদেহ শনাক্তকরণের জন্য আইডিএফ এর সুরা ক্যাম্পে পাঠানো হবে।
রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতেই আজারবাইজানে বিমান বিধ্বস্তের ঘটনা, 10 মাস পর অবশেষে পুতিনের স্বীকারোক্তি। ঘটনার নেপথ্যে উঠে আসছে রাশিয়ার সামরিক ব্যর্থতার নতুন ইঙ্গিত। গত বছর 25 ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বাকু থেকে চেচনিয়ার রাজধানী গ্রোজনির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। মাঝ আকাশে রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটি ক্ষতিগ্রস্ত হয়। পরে পশ্চিম কাজাখস্তানে জরুরি অবতরণের চেষ্টা করলেও সেটি ব্যর্থ হয়। দুর্ঘটনায় 67 জন যাত্রীর মধ্যে 38 জন নিহত হন, বেঁচে যান 29 জন।
দুর্ঘটনার পর পুতিন ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়েছিলেন এবং আলিয়েভের কাছে দুঃখ প্রকাশ করেছিলেন, তবে সে সময় দায় স্বীকার করেননি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তখন জানিয়েছিল, ইউক্রেনের ড্রোন হামলা ঠেকাতে বিমান বিধ্বংসী ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। সেই সময় আজারবাইজানের বিমানটি একাধিকবার অবতরণের চেষ্টা করে, তবে ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটির ক্ষতি হয়েছে তা স্বীকার করা হয়নি। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ দুর্ঘটনার পর বলেছিলেন, বিমানের গায়ে প্রচুর ছিদ্র পাওয়া যাচ্ছে এবং যাত্রীরা মাঝ আকাশে বহিরাগত কিছুর আঘাতে আহত হন। বৃহস্পতিবারের বৈঠকে পুতিন বললেন, ইউক্রেনের ড্রোন লক্ষ্য করে আমাদের বিমান প্রতিরক্ষা ইউনিটে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রযুক্তিগত ত্রুটির কারণে আজারবাইজানের বিমানের দিকে নিক্ষিপ্ত হয়েছিল। দুটি ক্ষেপণাস্ত্র বিমানটির মাত্র 10 মিটার দূরে বিস্ফোরিত হয়েছিল। তিনি আরও জানান, রাশিয়া ক্ষতিপূরণ দেবে এবং দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদিও মৃতদের আর ফিরিয়ে আনা সম্ভব নয়, তবে এটি তাদের পরিবারের প্রতি নৈতিক সহায়তা। ইলহাম আলিয়েভ এ সময় বলেন, এই বিষয়টি আপনি ব্যক্তিগতভাবে তদারকি করছেন, এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
গাজায় হামাসের শাসন না ভাঙলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী নেতা ইটামার বেন গভির। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির গাজার সম্ভাব্য শান্তিচুক্তির শর্ত হিসেবে কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তিকেই এক মর্মে অসহ্যযোগ্য মূল্য মনে করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, তিনি ও তার ওৎসমা ইহুদিত দল ট্রাম্পের মধ্যস্থতায় করা ওই পরিকল্পনার বিরুদ্ধে জোরালোভাবে রুখে দাঁড়াবেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বেন গভি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে স্পষ্ট জানিয়েছেন, তিনি এমন কোনো সরকারের অংশ হতে পারবেন না যা গাজায় হামাসের শাসন অব্যাহত রাখতে দেয়। বেন গভি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি হামাসের শাসন পুরোপুরি ভেঙে না ফেলা হয় কিংবা কেবল নামমাত্র ভেঙে দেখানো হয় অথচ বাস্তবে তা অন্য আড়ালে টিকে থাকে, তাহলে ওৎসমা ইহুদিত সরকার ভেঙে দেবে। তিনি হিব্রিতে এক্সে লিখেছেন। এই ঘোষণাটি ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা বইয়ে দিয়েছে, কারণ মন্ত্রীটির কণ্ঠ এদেশের গঠনমূলক রাজনৈতিক সমীকরণে সরাসরি সংঘাতের ইঙ্গিত বহন করে। আগত সময়ে এই বিবৃতির ফলে সরকারি স্থিতিশীলতা কেমন প্রভাবিত হবে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অন্যান্য জোট দলগুলি কি প্রতিক্রিয়া দেয় সেটাই এখন নজরের কেন্দ্রবিন্দু। প্রথমবারের মতো ভারত সফরে দিল্লিতে পৌঁছেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি বৃহস্পতিবার দিল্লিতে পৌঁছেছেন। তিনি এক সপ্তাহব্যাপী ভারত সফরে এসেছেন। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গত 4 বছর আগে আশরাফ গনি সরকারের পতনের পর তালেবান ক্ষমতা গ্রহণের পর কাবুল থেকে এটি ভারতের প্রতি উচ্চ পর্যায়ে প্রথম সফর। সফরের সময় মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বিস্তৃত আলোচনা করবেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ইটিভি ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্সে বলেন, আফগান পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকিকে দিল্লিতে স্বাগত জানাচ্ছি। আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক বিষয় নিয়ে তার সঙ্গে ফলপ্রসূ আলোচনা আশা করছি। মুত্তাকি সফরের মধ্যে রয়েছে দারুল উলুম দেওবান্দ দারসালা পরিদর্শন এবং তাজমহল দর্শন।
মুত্তাকির এই সফর কাবুলে তালেবান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ককে নতুন মাত্রা যোগ করতে পারে বলে আশা করা হচ্ছে। মুত্তাকি গত মাসে দিল্লি সফর করার কথা ছিল, কিন্তু তাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার কারণে ভ্রমণ অনুমতি না দেওয়ায় তা স্থগিত করা হয়েছিল। জাতিসংঘ একটি বিবৃতিতে জানিয়েছে, 30শে সেপ্টেম্বর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কমিটি ভ্রমণ নিষেধাজ্ঞার জন্য অস্থায়ী ছাড় অনুমোদন করেছে, যা মুত্তাকিকে 9 অক্টোবর থেকে 16 অক্টোবর পর্যন্ত দিল্লি সফরের সুযোগ করে দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সমস্ত প্রধান তালেবান নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল এবং বিদেশে সফরের জন্য তাদের ছাড়পত্র নেওয়া আবশ্যক। মুত্তাকির এই সফরের আগে তিনি রাশিয়ায় বৈঠক করেছিলেন। রাশিয়া এখনও পর্যন্ত একমাত্র দেশ যা আনুষ্ঠানিকভাবে তালেবান প্রশাসনকে স্বীকৃতি দিয়েছে। ভারতের সাবেক আফগান রাষ্ট্রদূত রাকেশ সুধে এএফপিকে বলেন, ভারত তালেবানকে কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার জন্য তাড়াহুড়ো করছে না। তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে ভারত বহু আফগান নাগরিককে আশ্রয় দিয়েছে। উল্লেখ্য, 2023 সালে আফগানিস্তানের দূতাবাস দিল্লিতে বন্ধ হয়ে গেছে, তবে মুম্বাই ও হায়দ্রাবাদের কনসুলেট সীমিত সেবা প্রদান করছে। ভারত জানিয়েছে, কাবুলে তার মিশন শুধুমাত্র মানবিক সহায়তা সমন্বয়ের জন্য সীমাবদ্ধ। ইরানি ক্ষেপণাস্ত্রের পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আরোপিত সব ধরনের সীমাবদ্ধতা তুলে নিয়েছেন বলে দাবি উঠেছে। ইরানের একজন জ্যেষ্ঠ সংসদ সদস্যের উদ্ধৃতি দিয়ে এ খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি, তবে বিশ্লেষকদের মতে এমন সিদ্ধান্ত সত্য হলে তা ইরানের প্রতিরক্ষা নীতিতে এক বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করবে। বিশেষ করে গত জুনে ভয়াবহ সংঘাতের পর তেহরান যে তার সামরিক অবস্থান আরও দৃঢ় করছে, সেটি এতে স্পষ্ট হয়ে উঠবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বক্সায়েশ আর্দেস্তানি স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং যতটা প্রয়োজন মনে করবে ততটাই উন্নত করবে। তিনি আরও জানান, খামেনি আগে ক্ষেপণাস্ত্রের পাল্লা 2200 কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এখন সেই সীমা তুলে নেওয়া হয়েছে। আর্দেস্তানি বলেন, তেহরান ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তার ভাষায়, আমরা আমাদের নিরাপত্তা প্রতিরক্ষা স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব, অন্য কারো চাপে নয়। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি মাত্র একদিন আগেই অভিযোগ করেছেন, ইসরায়েল ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে। তেহরানের এই অবস্থানকে বিশ্লেষকরা দেখছেন এক সুস্পষ্ট বার্তা হিসেবে, ইরান তার প্রতিরক্ষা নীতি ও সামরিক প্রযুক্তি বিকাশে কোনো বিদেশি চাপ বা নিষেধাজ্ঞার পরোয়া করছে না। তারা বলছেন, খামেনির এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে এবং এর প্রভাব ছড়িয়ে পড়বে বৈশ্বিক নিরাপত্তা রাজনীতিতেও। গাজায় যুদ্ধবিরতি অনুমোদন করেছে ইসরায়েল। অবশেষে গাজায় কার্যকর হল যুদ্ধবিরতি। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে চুক্তির অনুমোদনের পর উপত্যকায় আইডিএফের অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল।
এর আগে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে চুক্তি অনুমোদনের বিষয়টি নিশ্চিত করা হয়। 24 ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। পরবর্তী 72 ঘণ্টার মধ্যেই 48 ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। প্রথমে 20 জন বেঁচে থাকা বন্দীকে মুক্তি দেয়া হবে। পূর্বে হামাস মধ্যস্থকারীদের জানিয়েছে, নিহত কিছু বন্দির মরদেহের অবস্থান তারা জানে না, যা মরদেহ হস্তান্তরে বিলম্ব ঘটাতে পারে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে 2000-এর মধ্যে ফিলিস্তিনি বন্দী ছাড়া পাবে, প্রবেশ করতে দেয়া হবে ত্রাণ সহায়তা। অন্যদিকে যুদ্ধবিরতির প্রথম ধাপে গাজার নির্দিষ্ট এলাকা থেকে সরে যাবে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর আইডিএফ সেনারা। তবে উপত্যকার 53% অঞ্চলের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতে। পরবর্তী দুই ধাপে গাজা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে। বৃহস্পতিবার 9 অক্টোবর নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মতি দিয়েছে হামাস ও ইসরায়েল। কাবুলের শক্তিশালী বিস্ফোরণ, টিটিপি প্রধানের নিহতের গুঞ্জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর পাওয়া গেছে। একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে বিষয়টি। বৃহস্পতিবার 9 অক্টোবর দিবাগত মধ্যরাতের এ ঘটনায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তানের টিটিপির প্রধান নূর ওয়ালি মেসুদের নিহত হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, তবে একটি এসইউভি গাড়ি টার্গেট করা হয়েছে বলে দাবি করেছে গণমাধ্যমগুলো। বিষয়টি খতিয়ে দেখছে তালেবান সরকার। বিস্ফোরণে কোনো ক্ষতি হয়নি বলে বিবৃতিতে জানিয়েছে তারা। ঘটনাস্থলে বেশ কয়েকটি ড্রোন উড়তে দেখেছে প্রত্যক্ষদর্শীরা, এমন উল্লেখ করা হয় প্রতিবেদনগুলোতে। এদিকে বিস্ফোরণের ঘটনাটিকে পাকিস্তানের বিমান হামলা বলে দাবি করেছে পাকিস্তান অবজারভার সহ কয়েকটি গণমাধ্যম। বিস্ফোরণের পর এলাকাটিতে টেলিযোগাযোগ পরিষেবা বন্ধ রাখা হয়। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে 200 সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবেন তারা। এ লক্ষ্যে দেশটিতে বসানো হবে যৌথ কন্ট্রোল সেন্টার। 10 অক্টোবর মার্কিন সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি সহ একাধিক মাধ্যম। যুদ্ধবিরতি পর্যবেক্ষক মার্কিন সেনাদের দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন বলে জানা গেছে। গাজায় সংঘর্ষ এড়াতে ইসরায়েলি বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করবে তারা। এদিকে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের পর উপত্যকায় আইডিএফের অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। অর্থাৎ 24 ঘণ্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে।
গাজায় হামাসের স্নাইপারের গুলিতে ইসরায়েলি সেনা নিহত, যুদ্ধবিরতির আগ মুহূর্তে নতুন উত্তেজনা। ফিলিস্তিনের গাজা সিটিতে স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক স্নাইপারের গুলিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর এক রিজার্ভ সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেলে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। নিহত সেনার নাম sergeant first class reserve Michael Mordechai Nachmani. তিনি ডিমোনার বাসিন্দা এবং টেকনোলজি অ্যান্ড মেইনটেন্যান্স কর্পসের ৬১৪তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ছিলেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, হামলাটি ঘটে গাজার দক্ষিণাঞ্চলে, যখন ইসরায়েলি সেনারা সেখানে টহল দিচ্ছিলেন। গুলিবিদ্ধ হওয়ার পর নাকমানিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই স্নাইপার হামলার ঘটনাটি এমন এক সময় ঘটেছে যখন ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা মিশরে আলোচনার মাধ্যমে গাজায় হামাসের হাতে আটক বন্দীদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছেছেন। এরই মধ্যে গাজার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি ইসরায়েলি মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। আগামী ২৪ ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে জানানো হয়েছে, আর ৭২ ঘণ্টার মধ্যে মুক্তি পাবে হামাসের হাতে আটক জিম্মিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তিকে দেশের জন্য একটি কূটনৈতিক সফলতা এবং নৈতিক বিজয় বলে আখ্যা দিয়েছেন। তবে যুদ্ধবিরতির আগ মুহূর্তে এমন স্নাইপার হামলা চুক্তির স্থায়িত্ব নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। আপনার মতে এই হামলার পরও কি গাজা যুদ্ধবিরতি টিকে থাকবে, নাকি এটি আরও বড় সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে?
পাকিস্তানের সেনা অভিযানে ৩০ জঙ্গি নিহত, নিরাপত্তা বাহিনীর বড় সাফল্য দাবি আইএসপিআরের। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় ওরাকজাই জেলায় পরিচালিত এক বৃহৎ সামরিক অভিযানে অন্তত ৩০ জন জঙ্গি নিহত হয়েছে। এই অভিযানটি পরিচালনা করে দেশটির নিরাপত্তা বাহিনী। সাম্প্রতিক এক হামলায় সেনাবাহিনীর ১১ জন সদস্য নিহত হওয়ার পরই প্রতিশোধমূলকভাবে এই পদক্ষেপ নেওয়া হয়। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে জানায়, নিহত সেনা কর্মকর্তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ তারিক ও মেজর তাইয়ব রাহাত, যারা গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান বা আইবিও চলাকালীন প্রাণ হারান। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই অভিযানটি চালানো হয়েছিল এমন একটি জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে যারা বিদেশি সমর্থনে পরিচালিত এবং নিজেদের ফিতনা আল খাওয়ারিজ নামে পরিচিত। অভিযানে সেনারা সন্ত্রাসীদের আস্তানা ঘিরে ফেললে তীব্র গোলাগুলি শুরু হয়। এতে কমপক্ষে ৩০ জন জঙ্গি নিহত হয় এবং বেশ কিছু অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। এর আগে খাইবার পাখতুনখোয়া প্রদেশের দেরা ই ইসমাইল খান জেলায় আরেকটি অভিযানে ৭ জন সন্দেহভাজন জঙ্গি নিহত হয়। সেই অভিযানে নেতৃত্ব দানকারী মেজর শিবতাইন হায়দারও প্রাণ হারান। তিনি কুয়েটা জেলার বাসিন্দা ছিলেন এবং মাত্র ৩০ বছর বয়সে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেন।
আইএসপিআর জানায়, দেশের সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় জঙ্গি নেটওয়ার্কগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস না হওয়া পর্যন্ত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক 272তম কর্পস কমান্ডার সম্মেলনে সেনাবাহিনী বিদেশি অর্থায়ন ও সমর্থনে পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংসের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। অন্যদিকে ইসলামাবাদ ভিত্তিক গবেষণা সংস্থা Centre for Research and Security স্টাডিজের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের তৃতীয় প্রান্তিকে পাকিস্তানের সহিংসতা প্রায় 46% বেড়েছে। প্রতিবেদন অনুযায়ী এ সময় দেশজুড়ে অন্তত 329টি সহিংস ঘটনায় 901 জন নিহত ও 589 জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক, নিরাপত্তা সদস্য এবং জঙ্গি সংগঠনের সদস্যরাও রয়েছে। সবচেয়ে বেশি সহিংসতা দেখা গেছে খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তান প্রদেশে, যা দেশের মোট সহিংস ঘটনার প্রায় 96 শতাংশের জন্য দায়ী। শুধুমাত্র খাইবার পাখতুনখোয়াতেই নিহত হয়েছে প্রায় 670 জন, যা মোট সহিংসতার প্রায় 17%। বিশ্লেষকরা মনে করছেন, আফগানিস্তানে তালিবান ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি তৎপরতা ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি আবারও নাজুক হয়ে উঠেছে। তারা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা ও সীমান্ত অস্থিতিশীলতার সুযোগে জঙ্গি গোষ্ঠীগুলো পুনরায় সক্রিয় হচ্ছে, যা পাকিস্তানের নিরাপত্তার জন্য দীর্ঘমেয়াদী হুমকি হতে পারে। আপনার মতে পাকিস্তানের এই সামরিক অভিযান কি জঙ্গিবাদ দমন করতে সফল হবে, নাকি এটি দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলবে?